নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Destination Key ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, রিসেন্টলি আমরা একটা নোটিফিকেশান পেয়েছি, সেখানে বলা হয়েছে 29শে ডিসেম্বর হচ্ছে কেপি কনস্টেবল পরীক্ষার একটা সম্ভাব্য ডেট, ঠিক আছে? তো সেখানে যাতে আমাদের প্রস্তুতি ঠিকঠাক হয় তার জন্য আমরা টপিক ওয়াইজ যে সিরিজটা শুরু করেছিলাম, আজকে তার আরও একটি ক্লাস নিয়ে এসেছি। আজকে আমরা স্ট্যাটিক জিকের ক্লাসিক্যাল ডান্স এই টপিকটা থেকে প্রশ্ন করব, ঠিক আছে? প্রথমেই যে প্রশ্নটি রয়েছে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের উৎস কি বা উৎস আমরা কোথার থেকে জানতে পারি? প্রশ্নটা হচ্ছে এরকম, ঠিক আছে? নাট্যশাস্ত্র, বৃহৎশাস্ত্র, পঞ্চতন্ত্র নাকি কোনোটিই নয়? মনে রাখবে আমাদের যে ক্লাসিক্যাল ডান্সটি আছে সেটা আমরা নাট্যশাস্ত্র গ্রন্থ থেকে জানতে পারি, ঠিক আছে? নাট্যশাস্ত্র গ্রন্থটি কার লেখা? ভরত মুনির লেখা। ভরত মুনির লেখা হচ্ছে নাট্যশাস্ত্র, ঠিক আছে? এবং এই নাট্যশাস্ত্রকে কি বলা হয়? পঞ্চম বেদ। পঞ্চম বেদ। তাহলে এটাও একটা প্রশ্ন যে কোন শাস্ত্র পঞ্চম বেদ নামে পরিচিত, সেটা হচ্ছে কি নাট্যশাস্ত্র। এরপর দেখো, আমাদের যে ক্লাসিক্যাল ডান্স রয়েছে সেই সম্বন্ধে জানার আরও একটি গুরুত্বপূর্ণ বই বা গ্রন্থ হচ্ছে কি সঙ্গীত রত্নাকর পুস্তকটি। সঙ্গীত রত্নাকর, সঙ্গীত রত্নাকর, এটি লেখককে? এটার লেখক হচ্ছে সারং দেব, সারং দেব, ঠিক আছে? এরপর দেখো সঙ্গীত নাটক একাডেমি, ঠিক আছে? সঙ্গীত নাটক একাডেমি কি বলছে? সঙ্গীত নাটক একাডেমির তরফ থেকে আমাদের টোটাল ক্লাসিক্যাল ডান্সের সংখ্যা হচ্ছে 8টি। কিন্তু যদি আমরা মিনিস্ট্রি অফ কালচারে দেখি, ঠিক আছে, আমাদের যে মিনিস্ট্রি অফ কালচার আছে সেখানে বলা হয়েছে আমাদের ক্লাসিক্যাল ডান্সের সংখ্যা 9টি। আচ্ছা, একটা 8টা তো আমরা জানি, ঠিক আছে, ভারতনাট্যম, কথাকলি, কুচিপুড়ি, মণিপুরি, সত্রিয়া, ঠিক আছে, কত্থক। কিন্তু 9 নম্বর যে ক্লাসিক্যাল ডান্সটি সেটা হচ্ছে কি ছৌ নৃত্য। ছৌ নৃত্যকে মিনিস্ট্রি অফ কালচার ক্লাসিক্যাল ডান্সের আন্ডারে এনেছে, কিন্তু সঙ্গীত নাটক একাডেমি ছৌ নৃত্যকে ক্লাসিক্যাল ডান্সের মর্যাদা দেয়নি, ঠিক আছে? এটা একটা পয়েন্ট মনে রাখবে। এরপর দেখো, আলারিপু নিচের কোন নৃত্যের সাথে সম্পর্কিত? আলারিপু, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন কিন্তু আসবে। আলারিপু, কথাকলি, উড়িষ্যি, ভারতনাট্যম নাকি মোহিনীআট্টম? তো দেখো, এই যে আলারিপু শব্দটি, এটা হচ্ছে তোমার ভরতনাট্যম ডান্সের সাথে যুক্ত। কি করে যুক্ত? ভরতনাট্যম ডান্স যখন শুরু করা হয়, ঠিক আছে, যখন শুরু করা হয় তখন যে দেবতার প্রার্থনা করা হয়, ঠিক আছে, শুরুতেই দেবতার প্রার্থনা করা হয়। তো এই যে প্রসেসটা, এটাকে কি বলা হচ্ছে? আলারিপু। এবং এই ডান্সটা যখন শেষ করা হয় তখন যে প্রক্রিয়াটা করা হয় তাকে বলা হচ্ছে তিলনানা। কি বলা হয়?
তিলনানা, ঠিক আছে। আচ্ছা, ভারতনাট্যম ডান্সের কয়েকটি গুরুত্বপূর্ণ আরও অন্য নাম, একটা হচ্ছে সাদির আট্টম, সাদির আট্টম, তারপর হচ্ছে দাসী আট্টম, ঠিক আছে। এগুলো হচ্ছে ভারতনাট্যমেরই আরও অন্যান্য নাম। আচ্ছা, ভারতনাট্যম ডান্সের যারা গুরু হয়, ঠিক আছে, যারা টিচার হয়, তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হচ্ছে নট্টবনার। এই প্রশ্নগুলো কিন্তু আসে, ঠিক আছে। তো এই ক্লাসটা যদি তোমরা মন দিয়ে করো, ক্লাসিক্যাল ডান্সের কোনো প্রশ্ন তোমাদের আটকাবে না। নেক্সট, সোনাল মানসিং একজন বিখ্যাত ভারতনাট্যম নৃত্যশিল্পী কোন সালে রাজ্যসভায় মনোনীত হয়েছিলেন? ঠিক আছে, 2018, 19, 24 নাকি 12? তো দেখো, সোনাল মানসিং যিনি একজন ভারতনাট্যম ও তার সাথে ওড়িশি ডান্সের সাথেও তিনি যুক্ত, মানে বিখ্যাত ওড়িশি ডান্সারও বটে, ঠিক আছে। তো তিনি 2019 সালে, ঠিক আছে, আমাদের যে রাজ্যসভা সেখানে মনোনীত হয়েছিলেন। মনে রাখবে, রাজ্যসভায় মনোনীত হওয়া প্রথম যদি বলা হয় ক্লাসিক্যাল ডান্সার কে, ফার্স্ট ক্লাসিক্যাল ডান্সার, এটা একটা প্রশ্ন, ঠিক আছে। সেটা হচ্ছে রুক্মিণী দেবী, রুক্মিণী দেবী অরুণডালে। তিনি হচ্ছেন একজন ভারতনাট্যম ডান্সার এবং 1952 সালে রাজ্যসভায় মনোনীত হয়েছিলেন, ঠিক আছে। আচ্ছা, সোনাল মানসিং তিনি কত সালে পদ্মশ্রী পুরস্কারটি পেয়েছিলেন? তিনি 2003 সালে, ঠিক আছে, সরি পদ্মশ্রী নয়, পদ্মভূষণ পুরস্কারটি পেয়েছিলেন। পদ্মভূষণ 2003 সালে পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন। এবং রুক্মিণী দেবী তিনি পদ্মভূষণ কত সালে পান? 1956 সালে, ঠিক আছে। রুক্মিণী দেবী 1931 সালে একটি সংস্থা শুরু করেছিলেন, বা একটি সংস্থা বা একটা একাডেমি স্থাপনা করেছিলেন, যার নাম হচ্ছে কলাক্ষেত্র, এটাও মনে রাখবে। এরপর দেখো, সত্যজিৎ রায় কোন শাস্ত্রীয় নৃত্যশিল্পীকে নিয়ে তার বালা ডকুমেন্টারি তৈরি করেন? একটা ডকুমেন্টারি তৈরি করেছিলেন যার নাম ছিল বালা। কে নির্মাণ করেছিলেন? সত্যজিৎ রায়। কাকে নিয়ে করেছিলেন? মালবিকা সারাভাই, টি বালা সরস্বতী, নর্তকী নটরাজ নাকি জয়াপ্রভা? তো দেখো, সত্যজিৎ রায়ের যে ডকুমেন্টারিটা ছিল বালা নামের, সেটা টি বালা সরস্বতীকে নিয়ে তৈরি করা, ঠিক আছে। টি বালা সরস্বতীকে বলা হয় কুইন অফ ভারতনাট্যম। কি বলা হয়? Queen of Bharatanatyam. তাহলে ভারতনাট্যমের কুইন কাকে বলা হয়? টি বালা সরস্বতীকে। তিনি পদ্মভূষণ কবে পেয়েছিলেন? পদ্মভূষণ 1977 সালে তিনি পদ্মভূষণ পুরস্কারটি পান, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো এই যে নর্তকী নটরাজ, তিনি হচ্ছেন প্রথম ট্রান্সজেন্ডার ভারতনাট্যম ডান্সার, প্রথম ট্রান্সজেন্ডার ভারতনাট্যম ডান্সারকে নর্তকী নটরাজ, ঠিক আছে। জয়াপ্রভাকে একজন মোহিনীআট্টমের ডান্সার, মোহিনীআট্টম ডান্সারকে জয়াপ্রভা বিখ্যাত, ঠিক আছে। এরপর দেখো সত্যজিৎ রায়কে নিয়ে যেহেতু আমাদের এখানে প্রশ্ন একটা আছে, তো মনে রাখবে সত্যজিৎ রায়, ঠিক আছে, সত্যজিৎ রায় 1992 সালে অস্কার পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে, এবং প্রথম ভারতীয় হিসাবে অস্কার প্রাপককে সত্যজিৎ রায়। এরপর সত্যজিৎ রায় সিনেমার সাথে যুক্ত, সেখান থেকেও কয়েকটা জিনিস দেখে নিই। প্রথম চলচ্চিত্র, ঠিক আছে, প্রথম ফিল্ম বা প্রথম সিনেমা কি ভারতের, সেটা হচ্ছে রাজা হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র, ঠিক আছে, রাজা হরিশ্চন্দ্র। এটা 1913 সালে রিলিজ করেছিল এবং মনে রাখবে এটা কিন্তু নির্বাক সিনেমা ছিল, নির্বাক মানে সাইলেন্ট ফিল্ম ছিল। যদি বলা হয় প্রথম টকি ফিল্ম মানে যেখানে কথা ছিল সেটা, এর আগে দেখো এই যে রাজা হরিশ্চন্দ্রের ডিরেক্টরের নাম কী ছিল? দাদা সাহেব ফালকে। এই নামটা মনে রাখতে হবে, দাদা সাহেব ফালকে, ঠিক আছে। এরপর দেখো প্রথম টকি ফিল্ম মানে যেটা কথা বলা ছিল সেটা হচ্ছে আলম আরা, আলম আরা। এটা রিলিজ হয়েছিল কবে? 1931 সালে। ডেটটা দেখো, এটা 1913, এটা 1931, ঠিক আছে। এরপর চলো নেক্সট, কুচিপুড়ি নৃত্যের উৎপত্তি অন্ধ্রপ্রদেশের কোন গ্রাম থেকে হয়? কুচিপুড়ি ডান্সের উৎপত্তি অন্ধ্রপ্রদেশের কোন গ্রাম থেকে হয়? কুচেলপুরম, ইয়েলানুর, অনন্তপুরম নাকি পুটলুর? তো দেখো কুচিপুড়ি ডান্স এটা মনে রাখবে কুচেলপুরম গ্রাম থেকে উৎপত্তি হয়েছে। কোথাকার? অন্ধ্রপ্রদেশের ডান্স এটা, অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স, মানে ক্লাসিক্যাল ডান্সটা ভারতের, কিন্তু এই ডান্সটার যে উৎপত্তি বা এই ডান্সটা বিশেষ করে করা হয় কোথায়? অন্ধ্রপ্রদেশে, ঠিক আছে। এবং কুচিপুড়ি ডান্সের যে আরাধ্য মানে যে ভগবানকে ডেডিকেট করে এই নৃত্যটা করা হয় সেটা হচ্ছে ভগবান শিব, ঠিক আছে, ভোলেনাথ। এবং কুচিপুড়ি ডান্সেরও কয়েকটি অন্য নাম আছে, যেমন হচ্ছে থাল নৃত্য, থাল নৃত্য, থাল নৃত্য নামে কোনটি পরিচিত? কুচিপুড়ি। মটকা নৃত্য, মটকা নৃত্য। এরপর তোমাদের যদি প্রশ্ন আসে যে এটা কেন মটকা নৃত্য বলা হয় বা কেন থাল নৃত্য বলা হয়, তার জন্য তোমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলেই দেখবে static GK by Rahul sir, সেখানে একটা ক্লাসিক্যাল ডান্সের ফাউন্ডেশন ক্লাস করানো হয়েছে, সেখানে গিয়ে দেখে নিও, ঠিক আছে, কমপ্লিট ক্লাস করানো আছে। আচ্ছা, কুচিপুড়ি ডান্সে কোথাকার কাহিনীটি দেখানো হয়? সেটা হচ্ছে ভগবত পুরাণের যে কাহিনী, ভগবত পুরাণের যে কাহিনী, সেই কাহিনীগুলোই কিন্তু ডান্সের আকারে দেখানো হয়। নেক্সট, কোন শাস্ত্রীয় নৃত্যে নর্তকী অনেক রং ব্যবহার করে? অনেক রং, অনেক রকমের রং। কথাকলি, ভরতনাট্যম, মণিপুরি নাকি কত্থক? মনে রাখবে এই যে কথাকলি ডান্স, এটা হচ্ছে তোমার কেরালার ডান্স, ঠিক আছে, কেরালা। কথাকলি ডান্সটি এখানে কিন্তু যে ডান্সার থাকে সে নানা ধরনের কালার ইউজ করে, বিশেষ করে তিনটি কালার ব্যবহার করা হয়। একটা হচ্ছে গ্রিন, রেড, ঠিক আছে, গ্রিন, রেড এবং ব্ল্যাক, এই তিনটি কালার, তিনটি রং ব্যবহার করা হয়। এবং কথাকলি ডান্সের আরও একটি বিশেষত্ব হচ্ছে যে এই ডান্সটা যদি করে যে ডান্সার, তার মাথায় মুকুট থাকাটা অনিবার্য। মুকুট, আবার দেখবে মুকুটের জায়গায় অনেক সময় কিরিট লেখা থাকে, ঠিক আছে, কিরিট মানেও মুকুট, তো এই মুকুট থাকাটা অনিবার্য। কেরালায় দুটা ক্লাসিক্যাল ডান্স, একটা হচ্ছে কথাকলি আর একটা হচ্ছে মোহিনীআট্টম। মোহিনীআট্টম এটাও কোথাকার? এটাও কিন্তু কেরালার। নেক্সট, কুচিপুড়ি নৃত্যের আদিগুরু হিসাবে পরিচিত কে? আদিগুরু যামিনী কৃষ্ণমূর্তি, রাজা রেড্ডি, বেদান্ত সত্যনারায়ণ শর্মা নাকি সিদ্ধেন্দ্র যোগী? তো দেখো কুচিপুড়ি ডান্সের আদিগুরু নামে পরিচিত হচ্ছে সিদ্ধেন্দ্র যোগী, ঠিক আছে, তাকে কি বলা হয়? কুচিপুড়ি ডান্সের আদিগুরু। যামিনী কৃষ্ণমূর্তি খুব গুরুত্বপূর্ণ একটা নাম, কুচিপুড়ি ডান্সের সাথে যুক্ত, ঠিক আছে। তার একটি অটোবায়োগ্রাফি আছে, এটাও খুব গুরুত্বপূর্ণ, অটোবায়োগ্রাফি, এখান থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। অটোবায়োগ্রাফিটির নাম হচ্ছে a passion of dance, a passion of dance. এরপর তোমাদের মনে হতে পারে যে কে কোন ডান্সের সাথে যুক্ত, এগুলো কেন প্রশ্ন আসছে না, লাস্টের দিকে এগুলো আসবে, ঠিক আছে। নেক্সট দেখো, মোহিনীআট্টম ডান্স, মোহিনীআট্টম নৃত্যের মা হিসাবে কে পরিচিত? মানে মাদার অফ মোহিনীআট্টম নামে কে পরিচিত? কল্যাণী কুটিয়াম্মা, হেমা মালিনী, শ্রীদেবী নাকি সুনন্দা নায়ের? তো মাদার অফ মোহিনীআট্টম ডান্স নামে পরিচিত হচ্ছে কল্যাণী কুট্টিয়াম্মা। কারণ এই কল্যাণী কুট্টিয়াম্মাকে নিয়ে একটা ডকুমেন্টারি করা হয়েছে, ডকুমেন্টারি যেটার নাম রাখা হয়েছিল মাদার অফ মোহিনীআট্টম, সেখান থেকেই তাকে মাদার অফ মোহিনীআট্টম বলা হয়। মোহিনীআট্টম কেরালার, সেটাও বলেছি। এরপর আরেকটা জিনিস মনে রাখবে, মোহিনীআট্টম যে ডান্স, তার জনক কাকে বলা হয়? মোহিনীআট্টম ডান্সের জনক হচ্ছে ভগবান বিষ্ণু, ভগবান বিষ্ণু হচ্ছে এই ডান্সের জনক, ঠিক আছে। এরপর দেখো কল্যাণী কুট্টি আম্মা, তিনি মোহিনীআট্টমের ইতিহাসকে নিয়ে দুটো বই লিখেছেন। একটা হচ্ছে মোহিনীআট্টম হিস্ট্রি, মোহিনী আট্টম হিস্ট্রি, ঠিক আছে, আর একটা হচ্ছে অ্যান্ড ডান্স স্ট্রাকচার। এই একটা বই তিনি লিখেছেন এবং এটি খুব গুরুত্বপূর্ণ, Mohiniyattam history and dance structure, ঠিক আছে। নেক্সট, কত্থক নৃত্যে কয়টি ঘরানা আছে? ঠিক আছে, এটা হচ্ছে কত্থক হচ্ছে নর্থ ইন্ডিয়ার, আমাদের উত্তর ভারতের ক্লাসিক্যাল ডান্স, ঠিক আছে, নর্থ ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স। এবং এখানে এই ডান্সের তিনটা স্পেশাল ঘরানা আছে। তিনটা ঘরানা বলতে তিনটা শৈলী আছে। একটা হচ্ছে তোমার লখনৌ, একটা হচ্ছে লখনৌ, একটা হচ্ছে জয়পুর, আর একটা হচ্ছে বেনারস, ঠিক আছে। এই তিনটা ঘরানা, তার মধ্যে লখনৌ ঘরানাকে বলা হয় বিন্দাদিন ঘরানা, এটাও মনে রাখবে, বিন্দাদিন ঘরানা, ঠিক আছে। আরও একটা জিনিস এই কত্থক ডান্স থেকে মনে রাখতে হবে, কত্থক ডান্স হচ্ছে এমন একটা ডান্স, ঠিক আছে, যেখানে কিন্তু শুধুমাত্র সনাতন কালচার নয়, মুসলিম কালচার বা ইসলামিক কালচারও কিন্তু রিলেটেড, মানে ইসলামিক কালচারও দেখতে পাওয়া যায়। ভারতের যে টোটাল 8টা ক্লাসিক্যাল ডান্স আছে তার মধ্যে কত্থক একমাত্র ডান্স যেখানে মুসলিম কালচার দেখতে পাওয়া যায়, ঠিক আছে। ভারতের সর্বশেষ শাস্ত্রীয় নৃত্য কি, মানে সবথেকে নবীনতম ক্লাসিক্যাল ডান্স কোনটা? ওড়িশি, মণিপুরি, সত্রিয়া নাকি কথাকলি? মনে রাখবে আসামের যে সত্রিয়া ডান্স, ঠিক আছে, এটা কোথাকার? আসাম, ঠিক আছে। এটাকে বলা হচ্ছে ভারতের নবীনতম ক্লাসিক্যাল ডান্স। এবং এই ডান্সের জনক কাকে বলা হয়? জনক হচ্ছে শঙ্কর দেব, ঠিক আছে, কে? শঙ্কর দেব, ঠিক আছে। নেক্সট, নিচের কোন শাস্ত্রীয় নৃত্যে পুং বা চোলাম, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, পুং বা চোলাম ব্যবহার হয়? মণিপুরি, ওড়িশি, কথাকলি নাকি ভরতনাট্যম? পুং বা চোলাম মানে হচ্ছে ঢোলের মতন অনেকটা জিনিস দেখতে, তো এটা কোথায় ব্যবহার করা হয়? মণিপুরি ডান্সে নাকি ওড়িশি ডান্সে নাকি কথাকলি ডান্সে নাকি ভরতনাট্যম ডান্সে? পুং বা চোলামের ব্যবহার এটা হচ্ছে মণিপুরি ডান্সে করা হয়। মণিপুরি নামটার থেকে বুঝতে পারছো এটা হচ্ছে মণিপুরের একটা ক্লাসিক্যাল ডান্স।
কোথাকার? মণিপুরের, ঠিক আছে। এই ডান্সের যদি কয়েকটা বিশেষত্ব বলা হয়, মনে রাখবে এই ডান্সের একদম অনিবার্য তত্ত্ব, মানে যেটা ছাড়া এই ডান্সটা সম্ভব নয়, সেটা হচ্ছে পুং বা চোলাম। এবং এই ডান্সের যে ড্রেস থাকে, ঠিক আছে, সেটাও খুব গুরুত্বপূর্ণ। সেখানে অনেক মোটা কাপড়ের, ঠিক আছে, কি পরা হয়? ঘাগরা এবং ঘোমটা, ঘাগরা এবং ঘোমটা, এই দুটা জিনিস ব্যবহার করা হয়, ঠিক আছে। আর আরেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গল পরীক্ষার জন্য যেটা গুরুত্বপূর্ণ, মনে রাখবে গুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুর বা কবিগুরু, তিনি কিন্তু মণিপুরি ডান্সকে নিজে ব্যক্তিগতভাবে প্রমোট করতেন শান্তিনিকেতনে। অনেক সময় এরকম প্রশ্ন এসেছে যে শান্তিনিকেতনে গুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোন শাস্ত্রীয় নৃত্যকে প্রমোট করতেন, সেটা হচ্ছে মণিপুরি। সুবর্ণা ঝাবেরি একজন ড্যাশ বিখ্যাত নৃত্যশিল্পী, ঠিক আছে, ওড়িশি, ভারতনাট্যম, কথাকলি নাকি সত্রিয়া? দেখো সুবর্ণা ঝাবেরি, ঠিক আছে, সুবর্ণা ঝাবেরি তিনি একজন Manipuri dancer, Manipuri classical dancer, ঠিক আছে, কি মণিপুরি বা মণিপুরের যে ক্লাসিক্যাল ডান্স সেটার সাথে তিনি যুক্ত। ঝাবেরি বেহেন চারজন, মানে দেখবে আমরা একটা প্রশ্ন পাই যে ঝাবেরি বেহেন কোন ডান্সের সাথে যুক্ত, সেই ঝাবেরি বেহেনেরই একজন অংশ হচ্ছে সুবর্ণা, ঠিক আছে। টোটাল চারটা বোন, সেই চারটা বোনকে ঝাবেরি বেহেন বলা হয়। একটার নাম হচ্ছে রঞ্জনা, ঠিক আছে, রঞ্জনা, কি নাম? রঞ্জনা, দর্শনা, সুবর্ণা, আরেকজনকার নাম হচ্ছে নয়না। এই যে চারটা বোন, এদেরকে একত্রে বলা হয় ঝাবেরি বেহেন এবং এরা মণিপুরি ডান্সের সাথে যুক্ত। নিচের কোনটি বিখ্যাত ওড়িশি নৃত্যশিল্পী? চার্লস ফেব্রি, গুরু বিপিন সিং, মাধবী মুদগল নাকি রুক্মিণী দেবী অরুণডালে? তো দেখো প্রথম থেকে রুক্মিণী দেবী অরুণডালে হচ্ছে তোমার ভরতনাট্যম ডান্সের সাথে যুক্ত, ঠিক আছে। আচ্ছা আরেকটা জিনিস বলে দিই, সাউথের দিকে, ঠিক আছে, বিশেষ করে তামিলনাড়ুতে এই নাট্যম, তামিলনাড়ু কেরালা, এই যে নাট্যম মানে যেটা লাস্টে আট্টম যে উচ্চারণটা হচ্ছে তার শব্দ হচ্ছে নৃত্য, ঠিক আছে। মাধবী মুদগল তিনি কোন ডান্সের সাথে যুক্ত? তিনি ওড়িশি ডান্সের সাথেও যুক্ত এবং কুচিপুড়ি ডান্স, এই দুটি ডান্সের সাথেই যুক্ত হচ্ছে কি মাধবী মুদগল। গুরু বিপিন সিং তিনি কিসের সাথে যুক্ত? গুরু বিপিন সিং মণিপুরি ডান্সের সাথে যুক্ত, মণিপুরি ডান্স, ঠিক আছে। এবং চার্লস ফেব্রি তিনি ওড়িশি ডান্সের সাথে যুক্ত। এরপর কি বলা হয়েছে? বিখ্যাত ওড়িশি নৃত্যশিল্পী, তাহলে চার্লস ফেব্রি এবং মাধবী মুদগল, ঠিক আছে। নেক্সট, কুমকুম মোহন্তি নিচের কোন নৃত্যশৈলীতে তার অবদানের জন্য পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন? কুমকুম মোহান্তি ছৌ, মণিপুরি, ভারতনাট্যম নাকি ওড়িশি? কুমকুম মোহান্তি তিনি 2005 সালে, ঠিক আছে, ওড়িশি ডান্সের জন্য পদ্মশ্রী পুরস্কারটি পেয়েছেন। এরপর বিখ্যাত শাস্ত্রীয় নৃত্যশিল্পী বিদ্যাগৌরী আদকর ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের ড্যাশ ঘরানার সাথে স্বীকৃত। তার মানেই তিনি একজন কত্থক ডান্সার। ঘরানা যখনই এসেছে তোমরা সেখান থেকেই বুঝতে পারবে তিনি একজন কত্থক ডান্সার, ঠিক আছে। এরপর কোন ঘরানা? আলওয়ার ঘরানা, গোয়ালিয়র, বেনারস নাকি জয়পুর? দেখো এখানে এই দুটার কিন্তু কত্থক ডান্সের কোনো ঘরানা নয়, এখানে দুটাই আছে, একটা হচ্ছে বেনারস এবং একটা জয়পুর। তো শাস্ত্রীয় শিল্পী বিদ্যাগৌরী আদকর তিনি কিসের সাথে যুক্ত? জয়পুর ঘরানার সাথে যুক্ত, ঠিক আছে। নেক্সট, নিচের মধ্যে কে মোহিনীআট্টম নৃত্যের ইতিহাস নিয়ে দুটি বই, এখনই বললাম কলামণ্ডলম কল্যাণী কুট্টিয়াম্মা, ঠিক আছে। কলামণ্ডলম রাধি, দেখবে নামের আগে যদি কলামণ্ডলম থাকে তার মানে প্রত্যেকেই মোহিনীআট্টমের সাথে যুক্ত, যার নামের আগে কলামণ্ডলম থাকবে সে মোহিনীআট্টমের সাথে যুক্ত, এটা মনে রাখবে, ঠিক আছে। তো কলামণ্ডলম রাধিকা তিনি মোহিনীআট্টমের সাথে যুক্ত এবং তার সাথে কুচিপুড়ি ডান্স, কুচিপুড়ি ডান্সের সাথেও তিনি যুক্ত, ঠিক আছে। কল্যাণী কুটিয়াম্মা জানো মোহিনীআট্টম। কলামণ্ডলম হেমবতী, হেমবতী কিসের সাথে? মোহিনীআট্টম, ঠিক আছে। যেহেতু নামের আগে কি আছে? কলামণ্ডলম আছে। আর একটা হচ্ছে তোমার এনার নাম হচ্ছে থাঙ্ক মানিকুট্টি, ইনিও মোহিনীআট্টম প্লাস ভারতনাট্যম, ঠিক আছে, এই ডান্সের সাথে যুক্ত। Next, which of the following pair is not matched? দেখো পণ্ডিত বিরজু মহারাজ তিনি কত্থক, হ্যাঁ কত্থকের সাথে যুক্ত। কেলুচরণ মহাপাত্র ওড়িশি ডান্সের সাথে যুক্ত, ঠিক আছে। গুরু বিপিন সিং কুচিপুড়ি, না ঠিক নেই, তিনি মণিপুরি ডান্সের সাথে যুক্ত, ঠিক আছে। তাহলে ম্যাচ করেনি কোনটা? গুরু বিপিন সিং, ঠিক আছে। এরপর দেখো উদয় শঙ্কর, ঠিক আছে, উদয় শঙ্করকে বলা হয় father of modern Indian dance. কি বলা হয়? Father of modern Indian ডান্স, ঠিক আছে। এবং তিনি 1971 সালে পদ্মভূষণ পুরস্কারটি পেয়েছেন, পদ্মভূষণ পুরস্কারটি পেয়েছেন, ঠিক আছে। এরপর নিচের কোন নৃত্যধারা বিহু নৃত্য দ্বারা, বিহু হচ্ছে তোমার আসামের একটা লোকনৃত্য বা ফোক ডান্স, ঠিক আছে, এই নৃত্যটা দ্বারা প্রভাবিত? সত্রিয়া, মণিপুরি, কত্থক নাকি কুচিপুড়ি? তো দেখো সত্রিয়া যে ডান্স সেটা হচ্ছে তোমার আসামের, তো স্বাভাবিকভাবেই আসামের যে বিহু ডান্সের সাথে কে যুক্ত থাকবে? সত্রিয়া। এরপর দেখো কলাক্ষেত্র, 1936 সালে কলাক্ষেত্র প্রতিষ্ঠা করেছিলেন কে? রুক্মিণী দেবী অরুণডালে, বিদ্যাগৌরী আডকার, কুমারী কমলা, দময়ন্তী যোশী। প্রথমেই বলেছিলাম, প্রথম যে প্রশ্নটা ছিল সেখানেই বলেছি কে? রুক্মিণী দেবী অরুণডালে। এরপর দেখো প্রত্যেকটা ডান্স খুব গুরুত্বপূর্ণ এবং সেই ডান্সের সাথে যে আর্টিস্টগুলো রয়েছে সেগুলো গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে। প্রথমেই কি রয়েছে? ভারতনাট্যম। এই ডান্সটা কোথাকার? এটা হচ্ছে তামিলনাড়ুর ডান্স এবং ভারতের প্রাচীনতম, ঠিক আছে, প্রাচীনতম ক্লাসিক্যাল ডান্স হচ্ছে কোনটা? প্রাচীনতম ক্লাসিক্যাল ডান্স ভারতনাট্যম। কে কে? রুক্মিণী দেবী অরুণডালে গুরুত্বপূর্ণ, ইয়ামিনী কৃষ্ণমূর্তি গুরুত্বপূর্ণ, ই কৃষ্ণন আইয়ার, লীলা স্যামসন, টি বালা সরস্বতী, বৈজয়ন্তীমালা, এটাও রিসেন্টের জন্য খুব গুরুত্বপূর্ণ, মৃণালিনী সারাভাই, সোনাল মান সিং, মালবিকা সারাভাই, পদ্ম সুব্রমণ্যম এবং নর্তকী নটরাজ। এই যে কয়েকটা নাম, এগুলো ভারতনাট্যম ডান্সের সাথে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপর হচ্ছে কুচিপুড়ি। কুচিপুড়ি আদিপুড়ি অন্ধ্রপ্রদেশ। এটা ইউটিউবে একটা স্যারের কাছে আমি দেখেছিলাম ট্রিক্সটা, ঠিক আছে, আদিপুড়ি। তো দেখো ইয়ামিনী কৃষ্ণমূর্তি, রাধা রেড্ডি, রাজা রেড্ডি, রাগিনী দেবী। ইয়ামিনী কৃষ্ণমূর্তি ভারতনাট্যম ডান্সের সাথেও যুক্ত, কুচিপুড়ি ডান্সের সাথেও যুক্ত। রাধা রেড্ডি, রাজা রেড্ডি, রাগিনী দেবী, মাধবী মুদগল, শোভনা নাইডু, সিদ্ধেন্দ্র যোগী, কি বলা হয়? আদি গুরু বলা হয়। প্রশ্নটা তো তোমরা পেয়েছো। বেদান্ত সত্যনারায়ণ শর্মা এবং পদ্মজা রেড্ডি, এই নামগুলো গুরুত্বপূর্ণ। এরপর চলে এসো কথাকলি। কথাকলি কোথাকার? কেরালা, কেরালা, ঠিক আছে। নারায়ণ মেনন, গুরু গোপীনাথ, রীতা গাঙ্গুলি খুব গুরুত্বপূর্ণ নাম, মৃণালিনী সারাভাই, কৃষ্ণ নাইয়ার, মিলনা সেলভি, শান্তা রাও, গুরু কুঞ্চকুরুপ, ঠিক আছে, গুরুত্বপূর্ণ। নেক্সট মোহিনীআট্টম। মোহিনীআট্টম ডান্স কেরালা।
কেরালা, ঠিক আছে। কল্যাণী কুট্টি আম্মা, মাদার অফ মোহিনীআট্টম। শ্রীদেবী, হেমা মালিনী, জয়াপ্রভা, কলামণ্ডলম খেমবতী, সুনন্দা নাইয়ার, এগুলো সবার কিসের সাথে যুক্ত? মোহিনীআট্টম। এরপর চলে এসো উড়িষ্যার উড়িষ্যি ডান্স, এটা কোথাকার? উড়িষ্যা, ঠিক আছে। কেলুচরণ মহাপাত্র খুব বিখ্যাত নাম, ওড়িশি ডান্সের সাথে যুক্ত। সোনাল মানসিং ভারতনাট্যম প্লাস ওড়িশি। সংযুক্তা পানিগ্রহী, গুরু পঙ্কজচরণ দাস, ইন্দ্রাণী চার্লস ফেব্রি, এই দুটো নাম খুব গুরুত্বপূর্ণ। ওড়িশি ডান্সকে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে গেছে কে? ইন্দ্রাণী এবং চার্লস ফেব্রি। মাধবী মুদগল কুচিপুড়ি ডান্সের সাথেও যুক্ত। আর একটা রিসেন্ট নাম হচ্ছে মিনতি মিশ্র। এরপর হচ্ছে মণিপুরি কোথাকার? মণিপুরের ক্লাসিক্যাল ডান্স, নামগুলোর থেকে বুঝতে পারবে, ঠিক আছে। মণিপুর। রঞ্জনা, দর্শনা, নয়না, সুবর্ণা, এদেরকে একত্রে কি বলা হয়? ঝাবেরি বেহেন। গুরু বিপিন সিং, বিম্বাবতী, চারু মাথুর, রাজকুমার সিং, সিংজিৎ এবং এল বিনোদিনী, ঠিক আছে। চলো নেক্সট, কত্থক। কালকা প্রসাদ, বিরজু মহারাজ, সীতারা দেবী, মাধুরী দীক্ষিত। সীতারা দেবী খুব গুরুত্বপূর্ণ, নোট করে রাখবে। শোভনা নারায়ণ, বিন্দাদিন এবং মালবিকা সারাভাই, ঠিক আছে। এরপর হচ্ছে ভারতের নবীনতম যে ক্লাসিক্যাল ডান্স সত্রিয়া, এটা হচ্ছে তোমার আসামের ক্লাসিক্যাল ডান্স। কোথাকার? আসাম। ইন্দিরা পিপি ভোরা, গুরু যতীন গোস্বামী, পণ্ডিত চলিয়া শঙ্কর দেব। শঙ্কর দেবকে কী বলা হয়? ফাদার অফ সত্রিয়া ডান্স, ঠিক আছে। তো দেখো আজকে ক্লাসিক্যাল ডান্সের যে প্রশ্নগুলো ছিল খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। এই ক্লাসটা যদি তোমরা মন দিয়ে পুরোটা করে থাকো সেক্ষেত্রে যে কোনো পরীক্ষা দাও, এর বাইরে প্রশ্ন তোমরা ক্লাসিক্যাল ডান্স থেকে অন্তত পাবে না। লাস্টে যে নামগুলো বলেছি সেগুলো পিডিএফ থেকে অন্তত একবার তোমরা খাতায় তুলে নিও। আর আমি তোমাদেরকে একটা ব্যক্তিগতভাবে জিনিস বলবো, তোমরা ফাউন্ডেশন যে ক্লাসটা রয়েছে ক্লাসিক্যাল ডান্সের, লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকেই করতে পারবে, সেটা কিন্তু করবে, ঠিক আছে। সেই ক্লাসটা মন দিয়ে করলে আর কোথাও আটকাবে না। চলো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, জয় হিন্দ, সবাই ভালো থাকো। আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে। বাই।